তো আমাদের স্টুডেন্ট লিখেছিল এরকম সেন্টেন্সটা, লাইক ও লিখেছিল এরকম, for example, tuition fees, books, foods, utilities and all over cost of living et cetera are very expensive abroad, right? So আমরা এই যে এই সেন্টেন্সটাকে, you see, এই সেন্টেন্সটা লিখে যদি কথার কথা আমরা লাইক সাড়ে পাঁচ পাই, হুম এটা আসলে এরকম লিখলে অ্যাটলিস্ট সাড়ে পাঁচ পাওয়ার মতো একটা লেভেলে আসে। সো আমরা যদি এখানে একটু দেখি যে এই সেন্টেন্সটা আমি লিখলাম, এর সাথে যদি আমি এই সেন্টেন্সটা লিখি, এই সেন্টেন্সটা না লিখে, তাহলে আমার রাইটিংটা আসলে কতটুকু ইমপ্রুভ হয়। দেখেন এখানে আমরা লাইক সেন্টেন্সটা অ্যাজ দিয়ে স্টার্ট করলাম, একটা কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স আমরা এখানে লিখলাম। এরকম লিখলে অফকোর্স রাইটিং এর স্কোর গুলা কি হবে, বুস্ট আপ হবে। সো সবাই একটু এই এই সেন্টেন্সটা একটু নোট নিয়ে নেন, দেন আমি আবার বুঝাই দিচ্ছি যে আপনারা কিভাবে এই টাইপের সেন্টেন্স গুলো লিখবেন। এরকম সেন্টেন্স লিখলে অবশ্যই স্কোর ভালো আসবে, ঠিক আছে? সবাই একটু নোট নিয়ে নেন প্লিজ। আর যদি কারো কোনো প্রবলেম থাকে বুঝতে, of course let me know, I'll make you guys clear. আমি আমি সেন্টেন্সটা আবার একটু বুঝাই দিই এই থেকে। আচ্ছা, প্রথমে আমরা লিখলাম however uh, it also seems to be more likely to come up with a couple of shortcomings. এটা হচ্ছে আমাদের বডি টু এর to begin with. To begin with আমরা আমাদের ফার্স্ট পয়েন্টটা বলবো। সো আমাদের স্টুডেন্ট এখানে লিখেছে, I mean Suma এখানে লিখেছে studying abroad is quite expensive, right? Okay, এখন এই সেন্টেন্সটাকেও আমরা চাইলে একটু কি করতে পারি, লাইক একটু স্ট্যান্ডার্ড ওয়েতে নিতে পারি, বা স্ট্যান্ডার্ড ওয়েতে আরো বলা যায়। এটা ভালো হয়েছে সেন্টেন্সটা, it's good. But তারপর আমরা চাইলে এখানে জাস্ট একটু স্লাইট চেঞ্জ করে যে স্টাডিং অ্যাব্রোড, এখানে আমরা এভাবে দিতে পারি যে স্টাডিং অ্যাব্রোড এভাবে দেয়া যায়, জাস্ট ইজটা ইউজ না করে আমরা এভাবে বলতে পারি যে studying abroad appears to be, দেখেন খুব সিম্পল, হ্যাঁ, appears to be appears to be quite expensive. তাহলে আমি কি করলাম, জাস্ট অ্যাপিয়ার্স টু বি ওয়ার্ডটা এখানে ইউজ করে দিলাম, তাহলে কিন্তু আমার কি হয়ে গেল, আসলে এটা খুবই স্ট্যান্ডার্ড হয়ে গেল, রাইট? খুবই স্ট্যান্ডার্ড হয়ে গেল। তাহলে কিন্তু it sounds very well. তাহলে আমরা এখন যেখানে ইউজ is use করছি সেখানে আমরা কি ইউজ করতে পারবো, চাইলে আমরা চাইলে ইউজ করতে পারবো অ্যাপিয়ার্স টু বি। আচ্ছা, আমি একটু দেখাই দিই এটা, তাহলে আপনাদের জন্য একটু ক্লিয়ার হবে, এটা মার্ক করে দিই, রাইট? ওকে, তাহলে আমরা এখানে কি বলছি, ইজ এর পরিবর্তে কি বলতে পারবো, অ্যাপিয়ার্স টু বি। কি বলতে পারবো, অ্যাপিয়ার্স টু বি। এটা একটু শিখে নেন, ইজিয়ার হবে। তাহলে আমরা কি বললাম, স্টাডিং অ্যাব্রোড is না বলে বলতে পারি অ্যাপিয়ার্স টু বি এক্সপেন্সিভ। তাহলে এরকম বললে এটা খুব স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে। আমাদের যে আগের যে সেন্টেন্সটা আমাদের ছিল এটাকে আমরা পুরোটাকে কেটে দিলাম। এখন কিরকম দেখায়, এই যে আমরা ফর এক্সাম্পল বললাম, ফর এক্সাম্পল বলে যে দেখেন, however it also seems to be more likely to couple Couple of shortcomings. To begin with, studying abroad appears to be quite expensive. Appears to be, আমি কেটেই দিই আসলে, হ্যাঁ, appears to be quite expensive. For example, as the cost of living along with tuition fees paid to the university seems to be very expensive. একটু ক্লিয়ার করে দেই। আচ্ছা, এই যে seems to be, seems to be মানে হচ্ছে is বলা যায়, অথবা এখানে বলতে পারি আমরা হয়, লাইক ইজও বলা যেত এখানে, বাট আমি ইজ না বলে বললাম কি seems to be। আচ্ছা, এই যে এই যে seems to be আমি কেন বললাম, এখানে হতে পারে অনেকে বলতে পারেন এই যে the cost of living, এটা একটা জিনিস, রাইট? ওকে, তারপরে হচ্ছে এই যে টিউশন ফিজ আরেকটা জিনিস। আমরা জানি দুইটা জিনিস হলে কি হয় যে নর্মালি প্লুরাল হবে বা ভার্বের সাথে কি হবে না, এস বা ইএস যুক্ত হবে না, বাট আমাদের মেইন সাবজেক্টটা কিন্তু হচ্ছে the cost of, যেটা খেয়াল করতে হবে, প্রিপোজিশনাল এখানে একটা ফ্রেজ আছে, তো দেখতে হবে the cost of, এটা হচ্ছে আনকাউন্টেবল, খেয়াল করতে হবে কাউন্টেবল এবং আনকাউন্টেবল এর একটা বিষয় আছে। তো the cost of, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, হ্যাঁ, the cost of living, এটা খুব সিম্পলি যদি আপনারা বুঝেন, দেখেন লাইক আমি এরকম বললাম, এই যে the cost of living, কি বললাম, the cost of living is very expensive in Dhaka, কথার কথা। দেখেন কি বলবো, এই জিনিসটাকেই আমি কি করলাম, একটু অ্যাডভান্স ওয়েতে নিয়ে আসলাম। আসলে রাইটিং এ ভালো স্কোর পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, জাস্ট একটু চিন্তা ভাবনা করে লিখতে হবে। দেখেন the cost of living is very expensive in Dhaka. এখন আমি যদি এই জিনিসটাকে একটু স্ট্যান্ডার্ড করতে চাই, জাস্ট আমি কি করলাম, ইজের জায়গায় ইজটাকে আমি কেটে যদি লিখি কি অ্যাপিয়ার্স টু বি বলা যায়, অথবা আমরা বলতে পারি সিমস টু বি বলা যায়, রাইট? এভাবে করলে কিন্তু, সরি, এভাবে যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের রাইটিংটা আরো স্ট্যান্ডার্ড হয়। সো অফকোর্স এই জিনিসগুলো একটু কি করবেন, যখন আপনারা রাইটিং লিখবেন তখন অবশ্যই কি করবেন, খেয়াল করবেন। তো আজকের এই ক্লাসের মধ্যে আপনারা একটু চেষ্টা করেন এই যে অ্যাপিয়ার্স টু বি এবং সিমস টু বি ওয়ার্ডটা আসলে ইউজ করার জন্য বা প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করার জন্য। আমি কি বললাম, the cost of living appears to be অথবা seems to be very expensive in Dhaka. তাহলে এই যে এখানে আমি কিন্তু কি বললাম, ইজের পরিবর্তে ইজ না বলে আমি কি বললাম এখানে appears to be, seems to be বললাম। সো আপনারা চেষ্টা করবেন রাইটিং যখন লিখবেন অবশ্যই চেষ্টা করে ট্রাই করবেন যে আসলে রাইটিং গুলা যাতে কি হয় একটু স্মার্ট হয়, এরকম কিছু স্ট্যান্ডার্ড ওয়ার্ড যাতে ইউজ করা যায়। যেমন ইজ কিন্তু সবাই ইউজ করবে, right? But appears to be, seems to be যারা ইউজ করবে তাদের রাইটিংটা অনেক হায়ার। সো এটা হচ্ছে একটা বিষয়, রাইট? ওকে, সো আপনারা এগুলো একটু আরেকটু প্র্যাকটিস করবেন, আরো বেটার হবে।
সো আমরা আমাদের মেইন সেশনটাতে যাই। ভেরি এক্সপেন্সিভ। তারপরে আসি, এরকম ছিল যেহেতু তাদের কস্ট অফ লিভিং এবং টিউশন ফি খুব বেশি এক্সপেন্সিভ, এটা খুব বেশি এক্সপেন্সিভ। পিপলস অথবা স্টুডেন্টস, একটু খেয়াল করেন, পিপলস অথবা স্টুডেন্টস, আপনি স্টুডেন্টস কথাটা ইউজ না করাই বেটার। আপনি এখানে চাইলে পিপলস ইউজ করতে পারেন আর চাইলে স্টুডেন্টস ইউজ করতে পারেন, it's up to you. আচ্ছা, have to spend a good amount of money, দেখেন এই যে a good amount of money, এই যে একটা ফ্রেজ আছে আমাদের আ গুড অ্যামাউন্ট অফ, এখানে আমরা অনেকেই বলি কি যে আ লট অফ মানি। এখানে যদি আমরা গুড অ্যামাউন্ট অফ না বলে আ লট অফ বলতাম, ব্যাপারটা খুবই ইউজুয়াল মনে হতো। আমরা এখানে বলতে পারি a good amount of money অথবা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ মানি। আচ্ছা, which sometimes, আচ্ছা যে বিষয়টা মাঝে মাঝে becomes a burden for them, এটা হচ্ছে তাদের জন্য, স্টুডেন্টদের জন্য এটা সামটাইমস কি হয়ে যায়, একটা বার্ডেন হয়ে যায়, রাইট? ওকে, তাহলে আমরা কি করলাম, এখানে একটা সেন্টেন্স দেখলাম প্রথমত, তারপরে এই এক্সাম্পলটা দেখলাম। সো আজকের ক্লাসে কিন্তু আমি দেখাচ্ছি আসলে আহ, আমাদের একটা স্টুডেন্টের রাইটিং এবং এইখানে সে আসলে কোন জিনিসগুলো এখানে আরো ইমপ্রুভ করতে পারতো, but of course she did she did a very good job. সে তার এন্ড থেকে সে চেষ্টা করে বিষয়গুলো লিখেছে, অফকোর্স এই বিষয়গুলো অনেক অ্যাপ্রিসিয়েটিভ। সো I guess এটা ক্লিয়ার সবাই। আমরা এখন সেকেন্ড পয়েন্টটাতে একটু দেখি যে ও আসলে কি লিখেছে এখানে। Okay, alright, so let's see, এখানে আমাদের ছিল another most striking point is homesickness. Okay, homesickness বলতে তো আমরা জানি যে লাইক যখন আপনি আপনার ফ্যামিলি মেম্বারদেরকে ছেড়ে বিদেশে পড়াশোনা করতে যাবেন, অফকোর্স আপনার এখানে মনে হতে পারে যে লাইক আপনার ফ্যামিলিদেরকে আপনি মিস করতে পারেন, এরকম একটা বিষয়, রাইট? আমরা একটা কাজ করতে পারি এখানে, সেটা হচ্ছে যে another most striking point is homesickness, right? এটাকে আসলে আমরা একটু দেখি, যেমন এটা ও লিখেছে, এটাকে যদি আমরা একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা ভাবনা করি, এটাকে আসলে কি লেখা যায়, রাইট? ওকে, আমরা যদি এভাবে স্টার্ট করি, সেন্টেন্সটা আলাদা আলাদা করে দিই তাহলে ইজিয়ার হবে। আমরা এভাবে যদি বলি এটাকে যে another most striking striking alright, so আমরা যদি এখানে এরকম লিখি যে another most striking point is that, আচ্ছা তাহলে আমরা কি করলাম, এখানে একটা ফ্রেজ নিয়ে আসলাম এভাবে, লিঙ্কিং ফ্রেজ, যে another most striking point is that। আচ্ছা এটা দিয়ে এখন এই যে হোম সিকনেস, রাইট, এই যে হোম সিকনেস, তো তাহলে আমরা কি করতে পারি, স্টুডেন্টস may suffer from home sickness, right? Okay, তাহলে আমাদের কি খুব সিম্পল, রাইট? বাট আমরা এখানে একটা ক্লোজ দিয়ে সেন্টেন্স লিখলাম এরকম যে another most striking point is that students may suffer from homesickness, right? হয়ে গেল। আমরা এই সেন্টেন্সটাকে একটু কি করতে পারি, এভাবে লিখতে পারি। This is another way, right? Okay, আমরা এটা সবাই নোট নিয়ে নেব। আচ্ছা, তারপর আমাদের আমরা জানি যে আমরা যখন কোন একটা রাইটিং লিখবো অবশ্যই একটা পয়েন্ট দিয়ে, এটা তো একটা পয়েন্ট, তো পয়েন্ট যাওয়ার পর আমরা যখন এক্সাম্পল এটার উপর অবশ্যই সেইখানে এই পয়েন্টটাকে বোঝানোর জন্যই এখানে একটা সেন্টেন্স লিখেছে। সো আমরা এখানে যেটা করবো একটু দেখি ও কি কনসেপ্টটা দিয়েছে, এটার উপরে আমি লিখবো, আমার নতুন কোনো কনসেপ্ট দেব না। এই জিনিসটাকে আসলে কিভাবে মডিফাই করে লেখা যায় এই জিনিসটা আমরা এখন দেখবো। As in most of the students travel for the first time without their family or friends, it is a huge step that may cause feeling isolated. আচ্ছা, তার মানে সে বুঝাইতে চাচ্ছে এরকম, যেহেতু আসলে স্টুডেন্টরা ফার্স্ট টাইম ফ্যামিলি এবং ফ্রেন্ডস ছাড়া আসলে একটা জায়গায় লং টাইম যাবত ধরে থাকার জন্য যাচ্ছে, তারা আসলে কি করতে পারে, ফিলিং আইসোলেটেড, মানে আসলে তারা হয়তো বা লাইক লনলিনেস ফিল করবে, ব্যাপারটা এরকম আর কি, রাইট? ওকে, তো আমরা দেখি সেন্টেন্সটাকে আসলে কিভাবে আর একটু স্ট্যান্ডার্ড ওয়েতে বলা যায়। তো সেন্টেন্সটা যাওয়ার আগে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে লাইক প্রথমে যে কাজটা করব, আমরা এই সেন্টেন্সটা যাওয়ার আগে একটা ফ্রেজ দিয়ে দেবো আমরা, লাইক লিঙ্কিং ফ্রেজ যেটাকে বলে আর কি। হ্যাঁ, তো আমরা এখানে লিখতে পারি হচ্ছে কি to cite an example, to cite an example, আচ্ছা to cite an example, right? এখানে আহ এখানে তোমার সেন্টেন্সটা, আচ্ছা আমি ওই সেন্টেন্সে যাওয়ার আগে ওর সেন্টেন্সটা আগে একটু ক্লিয়ার করে নিই। যেমন ও সেন্টেন্সটা লিখেছিল as in most of the students travel, এখানে তুমি সেন্টেন্সটার বাংলাটা কি বুঝাইতে চাইছো আমাকে একটু বলো তো। As in most of the student travel, এটার মিনিংটা আমাকে একটু বলো, বাংলায় বলো।
অ্যাজ ইন দিয়ে আমি বুঝাতে চাইছি যে আহ, মানে যেরকম ফর এক্সাম্পল ওয়ার্ডটা থাকে না, ওটাকে আমি চাইছি যে চেঞ্জ করে আমি এরকম কিছু দিব, যেমন মোস্ট অফ the student হচ্ছে দেশের বাইরে যায় প্রথম, মানে প্রথমবার যায়, তখন হচ্ছে ফ্যামিলি ছাড়া থাকে, ফ্রেন্ডস ছাড়া থাকে এবং তখন হচ্ছে
ওকে, সো বেসিক্যালি নো, এটা অ্যাজ ইনটা এখানে ইউজ করার কোনো দরকার নেই, ঠিক আছে? অ্যাজ ইনটা ইউজ করার কোনো এখানে দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
আমরা ডিরেক্ট যেটা করব, আইদার এটা করতে হবে as, এই যে অ্যাজ ইন কোনো নাই, ফর এক্সাম্পল এর পরিবর্তে অ্যাজ ইন ইউজ করা হয় না।
মোস্ট অফ the আচ্ছা।
As as most of the students travel for the first time without their family and friends, আচ্ছা মানে কিচ্ছু করা লাগবে না। তোমার এই সেন্টেন্সটাকে আমি ঠিক করে দিচ্ছি, দেখো as most of the students travel for the first time without their family and friends, দেখো খুব সিম্পল।
They may feel they may feel isolated. Simple. মানে ওই সেন্টেন্সটার প্রপার ওয়েতে হচ্ছে এটা, তোমার ওইটা গ্রামাটিক্যালি মিস্টেক ছিল ওই সেন্টেন্সটা, ঠিক আছে? তো ওইটার পরিবর্তে আমরা কি করতে পারি, এটা লিখতে পারি। Is that okay? আমি আগের ভার্সনে চলে যাই, কিভাবে এটাকে আরো সুন্দর একটা সেন্টেন্স দেয়া যায় বা একটা কনসেপ্ট দেয়া যায়, আমি সেই জিনিসটা এখন যাই। তো আমরা জানি যেহেতু মানে হচ্ছে অ্যাজ, সো অ্যাজ ওয়ার্ডটা দিয়ে আমরা বুঝাই যেহেতু, সো আমরা এটাকে অ্যাজ না বলে অন্য কিছু বলতে পারি। অ্যাজ না বলে আমরা এখানে কি বলতে পারি, সিন্স। আমরা কি বলতে পারি, since. Let's see, since.
Sense অর্থ তো থেকে বোঝানোর সময় ব্যবহার হয়।
আচ্ছা, সিন্স ওয়ার্ডটা মানে যেহেতু সেহেতুও বোঝায়, ঠিক আছে? সো আজকে থেকে একটু শিখে নেন যে সিন্স মানে যেটা আমরা জানি যে হতে বা থেকে, যে I have been working here since morning, আমি সকাল হতে কাজ করছি, আমরা এভাবে শিখেছি শিখে এসেছি, রাইট? বাট এই সিন্স দিয়ে আবার যেহেতু সেহেতুও বোঝায়, যেখানে আপনি অ্যাজ ইউজ করতে পারছেন সেহেতু আপনি এটাও ইউজ করতে পারছেন, ঠিক আছে?
জি স্যার।
ওকে, সিন্স আমরা কি বললাম, since most of the most of the students, since most of the students go abroad abroad to complete their higher studies, complete their higher studies in a foreign country. So আমরা এখানে বললাম another most striking point is that students may suffer from homesickness. তারা কিভাবে হোমসিকনেস হতে পারে, to give cite an example দিয়ে আমরা এখানে একটা এক্সাম্পল দিলাম। এক্সাম্পলটা হচ্ছে এরকম, since most of the students go abroad to complete their higher studies in a foreign country without their family, they are more likely to feel isolated. তারা আসলে কি ফিল করতে পারে, একাকিত্ব ফিল করতে পারে। সো এই হচ্ছে আমাদের দুইটা পয়েন্ট এখানে দেখলাম। যেমন তার পয়েন্টটা ছিল এরকম, I mean সুমার পয়েন্টটা ছিল এরকম, another most striking point is দিয়ে হোম সিকনেস, এটাকে আমি কেটে দিলাম, এটা চলে আসলো কি এভাবে। তাহলে আমি চাইলে দুইটা পয়েন্টস দিলেও যদি আপনার সেন্টেন্স গুলো এরকম হয় বা এক্সাম্পল গুলো যদি এরকম ব্রড হয়, আপনি চাইলে লাইক দুইটা পয়েন্ট এবং দুইটা এক্সাম্পল দিলেও কিন্তু মোর দেন এনাফ, মোটামুটি এখানে ভালো কিছু ওয়ার্ড হয়ে গেছে। সো এটা কমপ্লিটলি ডিপেন্ড করছে আপনার রাইটিং ক্যাপাসিটির উপরে, রাইট? ওকে, সো অবশ্যই কি করতে হবে, একটা এক্সাম্পল যখন আমরা দেবো এটা নিয়ে একটু মানে ভালো করে চিন্তা করতে হবে। যেমন এটার সাথে যদি আমরা এটাকে একটু কম্পেয়ার করি, if we just compare that, if we just compare that, আমরা যেমন এইটা ছিল আমাদের, রাইট? এইটা লিখেছিল সুমায়া, এন্ড then আমরা কি করলাম এখানে এটার পরিবর্তে এটা লিখলাম। দেখেন আহামরি পার্থক্য নাই, খুব বেশি লাইক মানে চেঞ্জ নাই। আমি ঠিক এই সেন্সটাই এখানে রেখেছি, জাস্ট একটু অর্গানাইজড ওয়ে, ঠিক আছে? অলরাইট, সো এটা গেল আমাদের সেকেন্ড যে ব্যাপারটা ছিল। সো আমি এটাকে আসলে কেটে দিচ্ছি, জাস্ট আমি এটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমরা লাস্ট পয়েন্টটা দেখি, লাস্ট পয়েন্টটা সে কি লিখেছে। লাস্ট বাট not list, মানে পরিশেষে বলা যায় যে ফাইনালের পরিবর্তে আমরা এটা ইউজ করি। Sometimes students suffer from health issues. Okay, of course uh, it's another like মানে গুড পয়েন্ট, যেটা আসলে বিদেশে পড়াশোনার ক্ষেত্রে কি করতে পারে, হ্যাম্পার করতে পারে বা একটা ব্যাড সাইড হইতে পারে। Sometimes students suffer from health issues. আচ্ছা, তাহলে it's okay, সেন্টেন্সটা এভাবে লেখা যায়, রাইট? এটা হচ্ছে লাস্ট পয়েন্ট আমাদের। তারপরে হচ্ছে সাচ এজ অ্যান অ্যাব্রোড, আচ্ছা, অ্যান অ্যাব্রোড গোয়িং স্টুডেন্ট, আচ্ছা, an abroad going student is not used to that environment before, so they might get sick physically because of their their weather and foods at the very beginning. আচ্ছা, ও বলতে চাচ্ছে ব্যাপারটা এরকম ছিল যে last but not least, sometimes students suffer from the health issues. ওইখানে একটা পয়েন্টস বলেছে যে হেলথ ইস্যুস স্টুডেন্টরা ফেল করতে পারে, সাচ এজ মানে ও বলতেছে ফর এক্সাম্পল বা এরকম কিছু একটা। তো আমরা এখানে দেখি এই পয়েন্টটাকে আমরা যদি একটু মডিফাই করে লিখি, এটা ঠিক আছে, it's okay, হ্যাঁ, এটা চেঞ্জ করার কোনো দরকার নাই। Last but not least, sometimes students suffer from health issues, right, অথবা হেলথ প্রবলেমস এরকম বলা যায়, it's okay, এটা নিয়ে কিছু করা লাগবে না। জাস্ট আমরা এখানে যেটা করব, এই জিনিসটুকু ওকে, লাইক আপনি যদি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পেতে চান, ওকে, এই সেন্টেন্সটা আপনি রাখতে পারেন, no problem. When they reach to their আচ্ছা environment and weather weather আচ্ছা for instance, when they reach to a new place with a new environment and weather, আসলে environment এবং weather মধ্যে লাইক ব্যাপারগুলো চলে আসে যখন তারা নতুন একটা প্লেসে যায়, নতুন একটা এনভায়রনমেন্ট এবং ওয়েদারের সাথে, they are less likely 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 to adapt দেখেন, they are less likely to adapt. Adapt মানে হচ্ছে খাপ খাওয়ানো। অ্যাডাপ্ট মানে কি? খাপ খাওয়ানো। তাদের লেস লাইকলি মানে হচ্ছে কম কম পসিবিলিটি থাকে, তাদের সম্ভাবনা কমই থাকে কিন্তু, right? They are less likely to adapt with the with the একটু দেখি আমরা, হ্যাঁ, they are less likely to adapt with that surroundings। একটু খেয়াল করি আমি, হ্যাঁ, এখানে যদি একটু টাইম নিচ্ছিলাম আমি চিন্তা করার জন্য, যেমন এনভায়রনমেন্ট এন্ড ওয়েদার কথাটাকে যদি না আমি আবার রিপিট করি তাহলে হয় কি ব্যাপারটা একটু মানে লেস স্ট্যান্ডার্ডের মধ্যে চলে আসে। সো আমি এই জন্য কি করলাম এখানে আহ, কি বলতে পারি যে they are less likely to adapt with that surroundings. Surroundings মানে হচ্ছে এখানে এনভায়রনমেন্টও বোঝাচ্ছে আবার ওয়েদারটাকে বোঝাচ্ছে। They are more likely to adapt with that surroundings which may cause অথবা which may result result in various you know তাহলে আমরা কি করলাম এই যে এখানে এ পর্যন্ত আমরা যদি একটু দেখি সবাই কি বলা আছে, আহ ওর যে সেন্টেন্সটা ছিল এটা একটু মানে অগোছালো মনে হচ্ছিল। সো আমরা এখানে কি করলাম, আম, এরকম বললাম যে for instance when they reach a new place with a new environment and weather, they are less likely to adapt with that surroundings, which may result in various health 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 disease, right? বিভিন্ন ধরনের কি করতে পারে, হেলথ প্রবলেম কি করতে পারে, আহ তাদেরকে ফলাইতে পারে। সো এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। সো আমরা এইভাবে জাস্ট এটাকে যদি অ্যাডজাস্ট করে দিই এখানে, তাহলে দেখতে পাবেন যে পয়েন্টের সাথে এটা আসলে কতটুকু রেলেভেন্স আছে। Last but not least, sometimes students suffer from uh, health issues. For instance, when they reach a new place with a new environment and weather, they are less likely to adapt with that surroundings. ওরা ওই surroundings এর সাথে আসলে অ্যাডজাস্ট করাটা একটু কম পসিবিলিটি থাকে, which may result in various health diseases অথবা health issues, health problems. Alright, তাহলে এইভাবে করে মানে একটু চিন্তা করতে হবে লেখার সময়। আহ তো এগুলো আসলে আমরা বাসায় যখন প্র্যাকটিস করব সবাইকে একটু ট্রাই করতে হবে কি করার জন্য, এগুলো নিয়ে একটু প্রপারলি বেশি করে প্র্যাকটিস করার জন্য। সো আশা করি আজকের এই ক্লাসটা সবাই আহ বুঝতে পেরেছেন। এবং আমি যদি এটাকে কম্পেয়ার করি, যেমন এই সেন্টেন্সের সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি, দেখেন এখানে হচ্ছে একটা সেন্টেন্স, তারপরে আবার আরেকটা সেন্টেন্স, ঠিক একই জিনিস কিন্তু সত্যি কথা বলতে মানে একটা সেন্সকেই সে আসলে দুইটা সেন্টেন্সে লিখেছে, বাট আমরা এখানে কি করলাম, একটা সেন্টেন্সে এটাকে নিয়ে আসলাম। তাহলে কি হলো, আমার রাইটিংটাও স্ট্যান্ডার্ড হইলো, আহ, এবং এভাবে আসলে স্কোর বাড়ানো যাবে। আরেকটা বিষয় একটু বলি, যেমন আমি এই এই সেন্টেন্সটা বলতে পারতাম সিন্স অথবা অ্যাজ দিয়ে, এটা বললে আরো ইজি হইতো, যেহেতু সেহেতু দিয়ে, কিন্তু আমি অলরেডি এটা ইউজ করেছি দুইবার, অ্যাজ দিয়ে এটা একবার লিখলাম আমরা এখানে, রাইট? তারপর হচ্ছে এখানে লিখলাম, তারপর আহ, হচ্ছে এখানে আবার লিখলাম এরকম সিন্স দিয়ে লিখলাম, তাই না? তো এই যে সেন্টেন্স গুলো আমি যদি এভাবে লিখি তাহলে হয় হয় কি, আহ, এটা আসলে খুব বেশি স্ট্যান্ডার্ড হয় না, হ্যাঁ, আসলে আহ, বারে বারে একই স্ট্রাকচার হয় না। এই জন্য আমি একবার অ্যাজ ইউজ করলাম আর একবার সিন্স ইউজ করলাম, এন্ড then এইখানে এসে আবার আমি একটু ডিফারেন্ট ওয়েতে গেলাম, যে অ্যাজ সিন্স আমি ইউজ করলাম না, আমি ওয়েন দিয়ে লিখলাম আর কি, এরকম। সো একটু চিন্তা করে লিখতে হবে এবং স্ট্রাকচারাল ভেরিয়েশন রাখতে হবে যদি আমরা কি করতে চাই, আমাদের রাইটিং এ ভালো করতে চাই। সো অবশ্যই আমরা যেটা করব, আমরা যখন কোনো একটা রাইটিং লিখবো তখন অবশ্যই আমরা চেষ্টা করব আমরা যে রাইটিংটা লিখতেছি বা সেন্টেন্সটা লিখতেছি যাতে একটু স্ট্যান্ডার্ড ওয়েতে লেখা যায়। এবং অবশ্যই এই যে লিঙ্কিং যে ফ্রেজেস গুলো আছে, যেমন এক্সাম্পল দেওয়ার আগে এটা বলা যাবে, for instance, to give an example দেওয়া আমরা এটা বলতে পারবো, রাইট? সো এই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তো আজকের ক্লাসে আমি যে বিষয়গুলো আপনাদেরকে দেখাইলাম সেটা হচ্ছে যে আমরা আসলে কিভাবে সিম্পল ওয়ার্ড গুলোকে অ্যাভয়েড করে কিভাবে কিছু অ্যাডভান্স কিছু আমরা ফ্রেজেস ইউজ করতে পারি এবং স্ট্রাকচারাল ভেরিয়েশন গুলো। সো আপনারা যারা IELTS রাইটিং নিয়ে ওরিড, আপনারা যারা IELTS এর score like six point five at least seven আপনি পেতে চান, আপনারা চাইলে এইভাবে রাইটিং গুলো লিখতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের রাইটিং গুলো কি হবে, ইমপ্রুভ হবে। অলরাইট, তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। আর আপনারা যারা আমাদের IELTS এর অনলাইন ক্লাসে জয়েন করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখনই আপনারা যোগাযোগ করবেন। Thank you so much everyone, see you in the next video. Allah Hafiz.